আগুনটির অবস্থা দেখুন, এটা হচ্ছে যে শিফা ছানাইয়া একটা জায়গা সৌদি আরবের রিয়াদ বাতা মার্কেট থেকে খুব কাছাকাছি। আজ শুক্রবার সন্ধ্যা 7টা বাজে আগুনটি লাগে, অলরেডি 7-8 মিনিট বাজে। এর মধ্যে দেখেন এক সাইডে মানে এত পানি এত কিছু দেওয়ার পরেও মনে করেন যে কি আগুন নিভাতে পারছে না, কারণ এখানে বেশিরভাগ হচ্ছে ফার্নিচার কারখানা, মানে ওই ফ্লাইবোর্ড তারপর দিয়ে ফোম এগুলো দিয়ে বিভিন্ন রকম ফার্নিচার তৈরি করা হয়, তো যার কারণে মনে করেন যে এত চেষ্টা করার পরেও মানে আগুন থামাতে পারছে না। এত পানি টানি অনেক এত কিছু মারলো। দেখেন সিলিন্ডার গ্যাস এগুলো ছিল, সিলিন্ডার গ্যাস এগুলো ফেটে যাচ্ছে। এই দেখেন সিলিন্ডার গ্যাস এখানে নিচের মধ্যে অনেক পড়ে আছে একের পর এক। আর এটা হচ্ছে পুরো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে মনে করেন যে এখানে কয়েক হাজার কারখানা এক সিরিয়াল আছে। এখন মানে সবাই মানে ভয়ে একটু আতঙ্কিত, কারণ একটা জায়গায় যদি আগুন লাগে এখানে এক মনে করেন যে বাতাসের কারণে সব জায়গায় মনে করেন আগুন ছড়িয়ে পড়বে, মানে জায়গার মধ্যে কয়েকশো কারখানা জায়গার মধ্যে পুড়ে ছাই যাবে। এটা নিয়ে সবাই একটু আতঙ্কিত। সবাই দোয়া করবেন যাতে আগুনটা দ্রুত নিভে যায়। মানে এমন মানে খুব টেনশন আছি, মানে আমি নিজেও সামনে থেকে ভিডিও করছি এবং গায়ের মধ্যে প্রচুর পরিমাণ তাপ এবং হিট লাগছে। দেখেন ও পাশে দেখেন, ও পাশে অবস্থা আরও খারাপ। এগুলো সবগুলো হলো বেশিরভাগ হলো ফার্নিচার কারখানা, এর মধ্যে সোফা তারপরে চেয়ার টেবিল এগুলো সব কিছু বানানো হয়। বেশিরভাগ হচ্ছে ফোমের কাজ, আর ফোম ককসিট, তারপরে বিভিন্ন রকম কেমিক্যালও থাকে। আর বিশেষ করে মনে করেন যে আপনার আর বাপরে বিশাল জোরে জোরে ফুটছে, নিজে আতঙ্কিত। আর দেখেন আশেপাশে কোনো মানুষ না, আমি একা ছাড়া আছে। ও দূরে কিছু মানুষ আছে, এখানের মধ্যে শুধুমাত্র আমি একা। এদিকে দেখেন, এদিকে তেমন একটা কেউ নেই, মানে আগুনের হিটের কারণে কেউ থাকতে পারছে না, একমাত্র আমি সামনে থেকে ভিডিওটা করছি। আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো। দেখেন কিভাবে আগুনের ফুলকি ভিতর থেকে বের হচ্ছে, খুব কঠিন ভয়াবহ অবস্থা। না আশেপাশে টোটাল কোনো মানুষ নেই, কারণ এগুলো ভিতরে থেকে কেমিক্যালের ড্রাম টাম এগুলো বিস্ফোরণ হচ্ছে। আর এগুলো পানি মারলেও বা নিভবে কেমন, আগুন মানে আগুনটা লেগেছে তো মনে হচ্ছে ফার্নিচার উপরে। এখানে কাঠ ফ্লাইবোর্ডে কাজ হয় বেশি, কাঠ ফ্লাইবোর্ড এগুলো কাজ হয় বেশি, যেগুলো আগুন মানে আগুন যেগুলোতে লাগলে মানে সহজে নিতে চায় না। এই সামনে একটা ডাস্টবিন দেখেন, এই ডাস্টবিন এটাকে বলো দিয়ে বলা হয়, ডাস্টবিনের মধ্যে কাঠের টুকরো, ওই কাঠের টুকরোর মধ্যে দেখেন ডাস্টবিনের মধ্যে আগুন লেগে বসে আছে ছোট। খুব ভয়াবহ অবস্থা। দেখেন এখানে আমার মনে হয় না এখানে ফায়ার সার্ভিস 2, 4, 10টা ফায়ার সার্ভিস 20টা ফায়ার সার্ভিসে কিছু করতে পারবে কিনা, খুব ভয়াবহ অবস্থা। মানে আশেপাশে যতগুলো কারখানা আছে ভিতরতে মানুষ সবগুলো আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। এই কারখানার ভিতরে মানুষ আছে কিনা সন্দেহ, কারণ অধিকাংশ কারখানার ভিতরে কিন্তু মানুষ ঘুম যায়, ঠিক আছে। এটা নিয়ে আতঙ্কিত, কারণ এখান থেকে বের হতে পারবে কিনা তাও সন্দেহ। ওই দেখেন কিছু কিছু গাড়ি এখানে পড়ে আছে, গাড়িগুলো সব জ্বলে যাবে পুরো শিওর। একটা পিক আপ অলরেডি বের করে ফেলেছে, আরও কয়েকটা আছে পিক আপ, এগুলো জ্বলে যাবে। ও দূরে একজন পানি ছেটেছে, হালকা পাতলা পানি, পানিতে কিছু হবে বলে মনে হয় না, কারণ এখানে 10-12টা ফায়ার সার্ভিসের টিমও এখানে মনে করতে আগুনগুলো নিভেতে পারবে বলে আমার মনে হয় না।
এটা হচ্ছে, জায়গাটা হচ্ছে ওই আপনার রিয়াদ, সৌদি রাজধানী রিয়াদ। এটা হচ্ছে সিফা সানাইয়া বলে। এখানে ইন্ডাস্ট্রিয়াল জোন বললেই সবাই চিনবে, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এই ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে এই ঘটনাটি ঘটেছে। কি পরিমাণ আগুন, আগুন দেখেন, এই দেখেন, এই জিনিসটা দেখলে মানে যে কোনো মানুষ আতঙ্কিত হয়ে যাবে। ওই সামনে দেখেন গাড়িগুলো আছে, ওই হিটে হিটে গাড়িগুলোতে আগুন ধরে গেছে। এই গাড়ি যেগুলো আছে, গাড়ির চাবি টাবি সবগুলো কারখানার ভিতরে ছিল, যার কারণে মনে হয় চাবিগুলো কেউ বের করতে পারে না, যার কারণে গাড়িগুলো শেষ। মানে কারখানা তো গেছে গেছে, এটার সাথে গাড়িগুলো শেষ। দেখেন কি পরিমাণ, কি পরিমাণ ভিতরে বিস্ফোরণ হচ্ছে। দেখেন আগুন, আগুন ইয়াটা দেখেন, হিট, হিট, ফুল হিট। আপনারা দেখে বুঝতে পারবেন। এই খুব ভয়ঙ্কর অবস্থা। অগ্নিসংযোগ অনেক দেখেছি, ফায়ার সার্ভিসেও আগুন নিভাতে দেখেছি, কিন্তু এখন পর্যন্ত ফায়ার সার্ভিসে কোনো টিম আসলো না। এটা তাদের ব্যর্থতা নাকি অবহেলা বুঝলাম না। সৌদি আরবে, বাংলাদেশে তো মনে করো যে 10, 15, 20 মিনিটের মধ্যে অলরেডি ফায়ার সার্ভিস চলে আসে, ফায়ার সার্ভিসের টিম। এটা একটা ইন্ডাস্ট্রিয়াল জোন, এখন পর্যন্ত দেখেন কোনো ফায়ার সার্ভিসের টিম এখন পর্যন্ত আসেনি। হ্যাঁ হ্যাঁ, কি আওয়াজ! তো এটা থেকে বুঝলাম যে, ভাই, চলে আসেন, চলে আসেন। আরে বাপ রে বাপ, ভিডিওটা দেখালাম, বুঝতে পারছেন, দেখেন। আয় হায়, আয় হায়। কোনো লাভ নেই, সামনে গাড়ি যেগুলো ছিল, গাড়িগুলো শেষ। এত পরিমাণ হিট আগুনের। এটা আসলে আমাদের এই যে এইসব প্রবাসে সৌদি আরবের তুলনায় আমাদের বাংলাদেশ, আমি মনে করি হাজার গুণে ভালো। ফায়ার সার্ভিসের টিম অন্তত 10 থেকে 15 মিনিটের মধ্যে চলে আসে। এখান পর্যন্ত দেখেন, অলরেডি 15-20 মিনিট হয়ে গেছে, এখন পর্যন্ত ফায়ার সার্ভিসে কোনো টিম আসেনি। আমার গায়ের মধ্যে প্রচুর হিট লাগছে, আমি অনেক অনেক দূরে সরে এসেছি। বুঝলাম না। আমার মনে হয় এক সিরিয়ালে যতগুলো কারখানা আছে, এক সিরিয়ালে সব জ্বলে যাবে। এখানে দূরে থেকে কিছু গাড়ি আসছে, কিন্তু ফায়ার সার্ভিসের টিম পর্যন্ত এখনো দেখিনি। একমাত্র আমি সামনে দাঁড়িয়ে এতক্ষণ ভিডিও করছিলাম, আর কেউ ছিল না। সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে জানার সুযোগ করে দেবেন। হয়তো কারো আত্মীয় স্বজন ভিতরে আটকে পড়ে থাকতে পারে, কারো পরিবার পরিজন, অনেক অনেক হাজার হাজার মানুষ এখানে বেকার হয়ে যাবে, কর্মসংস্থানে ছিল, ঠিক আছে। হয়তো কারণ আমার আপনার বেশিরভাগ এখানে, এটা হচ্ছে সিফা সানাইয়া যে জায়গায় কারখানা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে বেশিরভাগ হচ্ছে বাঙালি, ঠিক আছে। অনেকেই বেকার হয়ে যাবে, অনেকে হয়তো ভিতরে আটকে পড়তে পারে। সবাই বেশি বেশি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন।